সেই ছোট্টবেলা একটা শিশু হাঁটা শেখে বাবা মায়ের হাত ধরে। ঠিক ছোট্টবেলা যেভাবে আমরা সন্তানের পাশে থাকি, আমাদের প্রত্যেকটা মা বাবার উচিত সন্তানকে ছেড়ে না দিয়ে যতক্ষণ পর্যন্ত সন্তান নিজের পায়ে দাঁড়াতে না শিখছে ততক্ষণ সন্তানের পাশে ছায়ার মতো থাকা। যে বিষয়ে তাকে সহযোগিতার দরকার ঠিক সেই সেই বিষয়ে সঠিকভাবে সহযোগিতাটা করে যাওয়া। আমার অভিজ্ঞতায় দেখেছি লেখাপড়ায় শেষ কথা নয়, আরও বিভিন্নভাবে লেখাপড়া শেখার জন্যে এবং পরবর্তীতেও অনেক কাজে সন্তানদের সহযোগিতার জন্যে মা বাবাকে পাশে থাকতে হয়, থাকা ভীষণ জরুরি। আমরা তাই সন্তানকে একা ছেড়ে দেব না যতক্ষণ না সন্তান নিজের পায়ে দাঁড়াতে না শিখছে। মা বাবা যতক্ষণ সন্তানের পাশে থাকে ছায়ার মতো, এটা একটা সন্তানের জন্যে আশীর্বাদ। সন্তানের পাশে থাকা অর্থাৎ সন্তানের জীবনে মা বাবার উপস্থিতি সন্তানের মানসিক বিকাশে সহযোগিতা করে। সন্তানের পাশে মা থাকলে বিশ্বাসের ভিত যেমন মজবুত হয়, একজন পিতা সন্তানের পাশে থাকলে সন্তানের আত্মবিশ্বাস দৃঢ় হয়, সে সাহসী হয়। পিতা যদি সন্তানের পাশে থাকে তবে সন্তানের নিরাপত্তা এবং আত্মবিশ্বাস গড়ে ওঠে। সকল কাজে সকল সময়ে যদি বাবা মানুষটি, পিতা মানুষটি সন্তানের পাশে থাকে ছায়ার মতো, তবে সন্তানের মনোবল দৃঢ় হয়। ভাই বোনেরা, পিতার সাথে সময় কাটালে, বিশেষ করে আমার বন্ধুদেরকে বলবো, ভাইদেরকে বলবো, সন্তানকে সময় দিবেন, সর্ব সময়ে সময় দিবেন, খেলাধুলার সাথে সাথে পড়াশোনার পাশাপাশি সর্বকাজে। তখন যা বাচ্চাদেরকে যে কাজে দেখবেন তখনই সেই কাজে তাদের সাথে যুক্ত হবেন। বাচ্চার যে কোনো কাজ যখন আপনি দেখছেন, তার সাথে আপনি যখন যুক্ত হচ্ছেন, তখন আপনিও তার মতো আচরণ শুরু করবেন, আপনিও বাচ্চা হয়ে যাবেন ওই মুহূর্তে। দেখবেন বাচ্চার মানসিকতা শক্ত হবে। বাবারা যদি সন্তানকে সময় দেয়, যতটুকু সময় পায় সেই সময়টুকু যদি সন্তানকে দেয়, তবে সেই সন্তানের মানসিকতা শক্ত হয়। সে আপনাকে নিরাপদের একটা জায়গা হিসাবে জানে। তাই আপনার সন্তান সাহসী হবে, সে সাহস পাবে সর্বকাজে, কারণ আপনি তার সাহস সঞ্চয় করছেন তার পাশে ছায়ার মতো থেকে। সে এটা জানে, এটা বোঝে। বাচ্চাদের এই উপলব্ধিটুকু কিন্তু ঠিকই আছে। অনেক বাবারা আছে বাচ্চাদের সাথে সিংহের মতো আচরণ করে বাসায় ফিরে। এই আচরণ বাচ্চাদের সাথে কখনোই করবেন না, তাহলে আপনার বাচ্চা আপনাকে ভয় পাবে সর্বসময় এবং আপনার কাছ থেকে দূরে সরে যাবে, আস্তে আস্তে অনেক দূরে সরে যাবে। যত বড় হবে তত আপনার কাছ থেকে দূরে সরে যাবে এবং তাদের ব্যক্তিগত জীবনের অনেক কিছু লুকাতে শুরু করবে, গোপন করবে, গোপন করতে শিখবে। ভয় থেকেই বাচ্চার মধ্যে এই ধরনের স্বভাবের আবির্ভাব হতে থাকে। ভয় থেকে বাচ্চার মধ্যে লুকানো স্বভাব, মিথ্যা বলা স্বভাব, আপনার কাছ থেকে গোপন করা স্বভাব, ফাঁকি দেওয়া স্বভাবের জন্ম হবে। আস্তে আস্তে তার ভিতরে এই স্বভাবগুলোর, এই বৈশিষ্ট্যগুলো দেখা যাবে। ভয় থেকে আপনার কাছ থেকে যত বেশি সরে যেতে থাকবে, তত তার মধ্যে সে এগুলোই রপ্ত করতে থাকবে এবং একটা সময় এই খারাপ অভ্যাসগুলোই তার মধ্যে অভ্যাসে পরিণত হবে। বাচ্চা যতই বড় হবে ততই সে এই খারাপ অভ্যাসগুলো চর্চা করতে থাকবে এবং একটা বয়সে এসে আপনি চাইলেও তাকে আর পরিবর্তন করতে পারবেন না। সেদিন আপনার ভুল ভাঙবে, কিন্তু ভুল ভেঙে তখন আর কোনো লাভ হবে না। আপনি যত বাচ্চার কাছাকাছি আসতে চাইবেন, একটা বয়সে আপনার ভুল ভাঙবে। ভুল ভেঙে যায় বাবাদের, কিন্তু যত কাছাকাছি যেতে চাই বাচ্চাদের, তত বাচ্চারা দূরে সরে যায়। আপনাকে আপনভাবে কোনো কিছুই আর শেয়ার করতে চাইবে না, দূরত্ব বজায় রেখে চলবে এবং তার স্বভাবের পরিবর্তন আপনি আর কোনোভাবেই করতে পারবেন না। যদি বাচ্চা আপনাকে ভয় পায়, তবে আপনি কোনোভাবেই আপনার বাচ্চাকে কোনো ভালো কাজে উৎসাহিত করতে পারবেন না। আপনি যত বেশি বাচ্চার কাছাকাছি থাকবেন, তাকে আদর করবেন, স্নেহ করবেন, তত আপনার বাচ্চা আপনার সকল বলা কাজে, ভালো কাজে উৎসাহিত হবে এবং আপনি যা বলবেন সেটা শোনার চেষ্টা করবে এবং সেভাবেই করার চেষ্টা করবে। বাবার উৎসাহ সন্তানের শিক্ষাগত ও সামাজিক উন্নতিতে বিশেষভাবে ভূমিকা রাখে। আর আপনি তখনই তাকে উৎসাহিত করতে পারবেন, বাচ্চা তখনই আপনার কথা শুনবে যখন বাচ্চার খেলাধুলা এবং বিভিন্ন রকম সময়গুলোতে আপনি তাকে সঙ্গ দিবেন, তার সাথে খেলাধুলায় অংশগ্রহণ করবেন। সকল কাজে যখন অংশগ্রহণ করবেন বাচ্চার সাথে, তখনই আপনার পক্ষে সহজ হবে তাকে ভালো কাজে উৎসাহিত করা। আমাদের মনে রাখা উচিত, খেলাধুলা এবং গল্পের মাধ্যমেই বাচ্চার সাথে গভীর সম্পর্ক তৈরি করাটা সহজ হয়। উপহারের চেয়ে বাবার উপস্থিতি একজন সন্তানের জীবনে স্থায়ী স্মৃতি হিসাবেই থাকে। সৎ থাকা, লোভ না করা, প্রত্যয়, দৃঢ়তা, দায়িত্ব পালন, আত্মবিশ্বাস, সব ভালো কিছু নিয়েই কিন্তু একটা সন্তান আপনার মতো একজন ভালো বাবাকে পাশে পেয়েই এই আত্মবিশ্বাস নিয়েই নিজের পায়ে দাঁড়ানোর প্রচেষ্টা করতে পারে অনায়াসে। তাই সন্তানের পাশে থাকুন ছায়ার মতো। সৎ থেকে কিভাবে বড় হতে হয়, টাকা উপার্জন করতে হয়, তা আপনার কাছ থেকে শিখবে।